আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেসনের মধ্যে গাজর দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল tiffin এও দিতে পারেন বা অফিসের tiffin এও কিন্তু দিতে পারেন, বা আপনারা সকালের ব্রেকফাস্টও খেতে পারেন। খেতে ভীষণ ভালো হয়, তৈরি করা খুবই সহজ। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিক্সিং বলে নিয়ে নিয়েছি 200 গ্রাম বেসন, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে গাজর গ্রেট করে নিয়েছিলাম, গাজরটা দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 4টে মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। পেঁয়াজ আর কাঁচামরিচ আপনারা একেবারে ছোট ছোট করে কেটে নেবেন। এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিলাম চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। এবার এখানে দেখুন 1 কাপ পরিমাণে পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটার রেডি করে নিলে ব্যাটারটা খুবই সুন্দর হবে। তো দেখুন আমি অল্প অল্প দিয়ে রেডি করে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা দেখে নেবেন। দেখুন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। এরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। এটা হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে করে ব্যাটারটা রেডি করে নেবেন। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি নিয়েছিলাম। দেখুন অল্প একটু পানি রয়ে গেছে, পুরো পানিটা লাগেনি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ সাদা তেল। তেলটা ফ্রাই প্যানে খুব ভালোভাবে একটু ছড়িয়ে নেব। গ্যাসের আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। তেল হালকা গরম করে নিতে হবে। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার চামচের পিছন দিয়ে সুন্দর করে গোল করে নেব। দেখুন এইভাবে করে নিলে কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে যায়। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়।
খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। গ্যাসের আঁচ একেবারে লোতে রাখতে হবে। উপরটা যখন শুকনো শুকনো হয়ে যাবে এইভাবে করে উল্টে নিতে হবে। এবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে একটু চেপে চেপে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবারও আমি 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার চেপে চেপে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক tiffin রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন এটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন। এবার আমি তুলে নিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা তৈরি করা কতটা সহজ আর খেতে ভীষণ ভালো হয়। বাচ্চাদেরকে স্কুল tiffin এ আপনারা ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন, বা আপনারা সকালের ব্রেকফাস্টও খেতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। দেখুন আবারও আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম, খুব সুন্দর করে গোল করে নিলাম। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো লো আঁচে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন উপরটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, উল্টে নিলাম। আবারও 1 চামচ তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। উল্টে পাল্টে এইভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এটাও ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এগুলো এমনিতেও খেতে ভালো লাগে, বা আপনারা সস দিয়েও খেতে পারেন। বাচ্চাদেরকে সস দিয়ে দিলে কিন্তু ওরা খুব মজা করে খেয়ে নেবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।